আমরা যদি ফ্রি তোমরা উড়ে যাবা তোমরা আমাকে ভয় দেখাও আমরা নেতা কর্মীরা হাইটা গেলে বাড়ি ঘর গা তোমরা আমাদের ভয় দেখাও মিয়ারা আমি জাস্ট আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই এই রামপুরে যখন মিরিকপুরে যখন ঝড় এসেছিল সেই ঝড়ে কিন্তু আমার বাবা আজাদ সিদ্দিকি আপনাদের পাশে দাঁড়িয়েছিল ছিল না যদি আমার বাবা আপনাদের পাশে দাঁড়িয়ে থাকে আপনাদের কি উচিত হবে না আগামী একুশ তারিখ আমার বাবার পাশে দাঁড়ানো আমি আর একটি কথা বলবো এখানে বলে অনেক সন্ত্রাসী জন্ম নিয়েছে রামপুরে আমি যা সেটা বলবো তোমরা আমাদের পশমের সমান না আমরা যদি ফ্রি পাই তোমরা উড়ে যাবা তোমরা আমাকে ভয় দেখাও আমরা নেতাকর্মীরা হাইটা গেলে বাড়ি যাব গা তোমরা আমাদের ভয়তে আমি আর ইনশাল্লাহ কাবে একুশ তারিখ কোনো ভয় বুদ্ধি আপনারা পাবেন না একুশ তারিখের ইলেকশন হবে এই কালী হাতীর জন্য একটি টার্নিং পয়েন্ট এই ইলেকশন হবে সন্ত্রাস চাঁদাবাজ ভূমি দস্যুদের বিরুদ্ধে এই ইলেকশন হবে সত্য সত্যের পক্ষে অসত্যের বিপক্ষে আপনারা কি সবাই আমার বাবার পাশে আছেন যদি আপনারা পাশে থাকেন ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত আমি বেশি কথা বলবো না আমি আপনাদের কাছে উদ্ধার্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি যাওয়ার আগে একটি কথা বলবো বিপক্ষ যারা আছেন আপনাদের সময় মাত্র একদম যা করার করে চান একুশ তারিখ থেকে খেলা হবে আমি আর আমার আপনারা ভালো থাকবেন একুশ তারিখে মা বোন সাত সকালে আপনারা ভোট কেন্দ্রে যে এক একটি করে আনারস মার্কায় ভোট দিবেন এই আশা এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি জয় জয় বঙ্গ আমি আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই সেই 1993 সালে Anwar Molla কোথায় ছিল তখন কি আমাদের পাশে ছিল ছিল না নিঃস্বার্থভাবে এই নেতাwidetildeকে তবে আমাদের সেবা করেছে আমাদের চিকিৎসার ব্যবস্থা করেছে যে মানুষগুলো মারা গেছে তাদের দাফনের ব্যবস্থা করেছে মৃত্যুর সময় আমরা কার কাছে পাই আমরা সব সময় তার কাছে থাকতে চাই কি বলেন আপনারা আমাদের এই দূর থেকে তাদের কাছে আমরা তাদের কাছে পাই আমরা তাদের কাছে থাকতে চাই আপনারা কি বলেন আগামী একুশ তারিখ আমরা